পৃথিবীর বুকে রক্তাক্ত এক ভূখণ্ড ফিলিস্তিন, যেখানকার নিপীড়িত মানুষের আর্তনাদে রক্তক্ষরণ হয় প্রতিটি বিবেকবান হৃদয়ে। জাতি, ধর্ম আর দেশ সীমানা ছাড়িয়ে তাই আজও বিক্ষোভ দানা বাঁধে দুনিয়ার নানা প্রান্তে। ৫,৫০০ কিলোমিটার দূরের বাংলাদেশেও বজ্রকণ্ঠে ঝরছে প্রতিবাদের তীব্র আওয়াজ। সশরীরে না পারলেও অন্তরাত্মা দিয়ে এখানকার মানুষ পাশে থাকতে চায় মজলুম ফিলিস্তিনবাসীর। স্বপ্নিল শাহরিয়ার শিশিরের রিপোর্ট।
ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামের সাথে বাংলাদেশের সংহতির ইতিহাস অনেক পুরনো। ঐতিহাসিকভাবেই হাজার হাজার মানুষ রাজপথে নেমে প্রতিবাদ করেছে জাতিগত নিধনের, দাবি জানিয়েছে ইসরায়েলি বর্বরতার বিচারের। বাংলাদেশ থেকে ফিলিস্তিনের দূরত্ব ৫,৫০০ কিলোমিটারেরও বেশি। তবে ভৌগোলিক ব্যবধান বাধা হতে পারেনি মানসিক নৈকট্যে। নিঃস্ব নিপীড়িত গণহত্যার শিকার গাজাবাসীর পাশে দাঁড়ানোকে নৈতিক দায়িত্ব বলছেন দেশের মানুষ।
6 বছরে 2 বছরের দুগ্ধ শিশু এবং যারা জন্মগ্রহণও করে নাই সেই মানে গর্ভাবস্থার মা, তাদেরকে মেরে ফেলা এটা কখনো ওয়ার ক্রাইমস, এটা জেনোসাইড।
জেনোসাইডের বিরুদ্ধে আজকে আমরা পুরো বাংলাদেশ আছি এবং যতদিন না এটা বন্ধ হচ্ছে আমরা এখানে থাকবো।
আমরা যে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি বা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বিশ্বের সকল মানুষ যে প্রতিবাদ করতে জানে, এটা ফিলিস্তিনবাসী জানবে, এটা একসময় পুরো বিশ্বের মানুষ জানতে পারবে।
একজন মানুষও যদি আন্দোলন করে, এটাকে আপাত দৃষ্টিতে অনেক ছোট মনে হয়, কিন্তু ধীরে ধীরে একজন এগিয়ে গেলে বাকিরাও তো তাকে দেখে দেখে এগিয়ে যায়।
ইসরায়েল যে প্রলয় সৃষ্টি করেছে গাজা উপত্যকায়, এতে অন্ধ হয়ে থাকার সুযোগ নেই। তাই ফিলিস্তিনবাসীর মনোবল জোগাতে একই সাথে গণহত্যা নির্যাতন বন্ধে বৈশ্বিক চাপ তৈরিতে প্রয়োজন সম্মিলিত প্রতিবাদ প্রতিরোধ।
এই যে সংহতিটা, এই সংহতিটাই প্যালেস্টাইনের মানুষদেরকে অনেক মানসিকভাবে শক্ত করবে, তাদেরকে রুখে দাঁড়াতে সহায়তা করবে।
এটা অবশ্যই প্যালেস্তাইন জনগোষ্ঠীকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং বৈশ্বিকভাবে জনমত তৈরিতে ইতিবাচক ভূমিকা রাখবে।
ফিলিস্তিনের জন্য দেশের মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ, তা বিবেকের তাড়নায়। সাধারণ মানুষ বলছেন, বিশ্বের যে কোনো প্রান্তে সংগঠিত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জাতিগত অবস্থানেরই বহিঃপ্রকাশ এসব বিক্ষোভ মিছিল সমাবেশ।
যেন বিশ্বের সবাই একজোট হয়ে আমরা বলতে পারি যে না, এটা তাদের অধিকার এখানে থাকার, এটা তাদের অধিকার এখানে বাস করার, তাদের অধিকার সুস্থভাবে বেঁচে থাকার, ভয়ে না।
একজন মানুষকে মেরে ফেলার অধিকার কারোই নাই। তো আমরা চাই যে গণহত্যা বন্ধ হোক এবং ফিলিস্তিনিদের শীঘ্রই স্বাধীন ঘোষণা করা হোক।
তারা নামই বড় রাষ্ট্র, কিন্তু তাদের মস্তিষ্ক কেন এত ছোট? কেন তাদের অবস্থান মানে তাদের চিন্তাধারা কেন একটা পশুর চেয়েও খারাপ?
মজলুমকে কোনো দেশকাল সীমানার গণ্ডিতে বাধা যায় না। সে যে প্রান্তেরই হোক, যে ধর্মেরই হোক, তার নিরাপত্তা ন্যায় বিচার প্রাপ্তির অধিকার রয়েছে। কোনোভাবে তা ভুলুণ্ঠিত হলে প্রয়োজন পড়ে সোচ্চার কণ্ঠের।
ওয়ার্ল্ড যে স্ট্রাইকটা হলো, এটা সারা পৃথিবীব্যাপী মানুষ কিন্তু এটা পালন করলো এবং এটার একটা ম্যাসিভ ইম্প্যাক্ট কিন্তু আসলে পড়বে। অন্তত যারা এই অপরাধগুলো করছে তারা কিন্তু একটা প্রেশারে পড়বে যে না, সারা পৃথিবীর মানুষ আমাদের বিপক্ষে। একটা অন্যায় হচ্ছে, সেই অন্যায়টাকে আমি প্রতিবাদ জানাচ্ছি, যদি আমি না জানাতে পারি তাহলে আমার নিজের বিবেকের কাছে আমি ছোট হয়ে যাব।
2023 সালের অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর বোমা বুলেটে প্রাণ গেছে অর্ধলক্ষাধিক ফিলিস্তিনির। প্রতিদিনই মৃত্যুর তালিকায় যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.